আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের গন্তব্য হলো আমাদের বিলের মধ্যে যে তিলের জমি আছে ওখানে গিয়ে তিলের জমিতে বিছামারা বিষ দিতে হবে। তো এই বিষগুলো একটু সকালে দিতে হয়, এই জন্য আমরা ফজরের নামাজ শেষেই চলে আসলাম আমাদের এই তিলের জমিতে। কারণ এই যে এখানে যদি আমরা রোদের মধ্যে আসি তাহলে এই বিষ দিলে কোনো কাজই আসবে না। তো আমরা আমাদের তিলের জমির পাশে চলে এসেছি। তো আমাদের এখানে দুইটা তিলের জমি, এক জায়গায় 1 বিঘার মতো আর এক জায়গায় 4.5 বিঘার মতো। তো আলহামদুলিল্লাহ এই বছর আমরা প্রায় 5.5 বিঘার মতো তিল বুনেছি। মূলত আমি বীজ দেওয়ার জন্য পানি এনে দিয়েছিলাম এবং আর আব্বু এই বীজগুলো তিলের জমিতে প্রয়োগ করছিলেন। তো আমাদের এই তিলগুলো একটু বড় বড় হয়ে যাওয়ার কারণে বীজ দিতে একটু অসুবিধা হচ্ছিল। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনারা বিছা মারার জন্য কী বিষ ব্যবহার করছিলেন। তো আমরা এখানে লিম্পার আর ইন্ডিয়ান যে ক্যান আছে ওই বিষগুলো ব্যবহার করছিলাম। তো আমাদের এই জমিতে বীজ দেওয়া প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে পারছেন যে আমাদের এই তিলের জমিতে কি পরিমাণ বিছা লেগেছে। তো এই বিষগুলো যদি আমরা একটু আগে দিতে পারতাম তাহলে ভালো হতো। তো আমরা দেখলাম যে আমাদের বিলের মধ্যে পানি চলে এসেছে। মূলত এই পানিগুলো বর্ষার পানি নয়, তো এখানে প্রচণ্ড বৃষ্টির কারণে এই পানিগুলো জমে গেছে। তো আমরা এখানে এসে আমাদের বিষগুলো কন্টেনারের মধ্যে ঢেলে দিচ্ছিলাম, কারণ ওই জমিতে আমাদের বীজ দেওয়া শেষ। তো আমরা আসলাম আমাদের বড় জমিতে বীজ দেওয়ার জন্য। যেহেতু আমাদের এই বীজ দেওয়া মেশিনটা অটো মেশিন, যার ফলে কম সময়ের মধ্যে আমরা অনেক জমি বীজ দিতে পারি। তো আমাদের এই বড় তিলের জমিতে এসে দেখলাম যে আমাদের এই তিলগুলো একটু বেশি একদিকে হেলে পড়েছে, যার ফলে বীজ দিতে আর একটু কষ্ট হচ্ছিল। মূলত আমাদের এই জমির প্রধান ফসল হলো পেঁয়াজ আর পাট, কিন্তু আমরা গত 3-4 বছর ধরে এই জমিতে তিল বুনতেছি, কারণ পাটে অনেক কষ্ট। এই কারণে আমরা এখন আর পাট বুনি না, শুধু আমরা তিলে এখানে বুনতেছি। আলহামদুলিল্লাহ এবছর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তারপরেও তিলগুলো মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এই এখানে বীজ দিতে এসে দেখি আমাদের এই জমিতে জায়গায় জায়গায় পানি জমে আছে, আর এই পানি যদি দীর্ঘদিন ধরে জমে থাকে তাহলে তিলগুলো মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। কারণ তিলে যতই খরা হোক না কেন তিলের তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত বৃষ্টি এবং পানি জমে থাকলে তিল মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের বীজ দেওয়া শেষ হয়ে গেছে। তো আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামার বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।